হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি তোমাদের দেখাবো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আর তার সাথে কিছু আমি মানে ড্রয়িংটা দেখিয়ে দেবো। যে ব্লাউজের যে সামন পাটির যে ভি কাটিংটা হয়, অনেকে ডিপ করে, আর সেই কাটিংটা কিভাবে করবে আজকে আমি তোমাদের দেখাবো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজকে দেখো, আমি তো সবটাই তোমাদের কাটিংগুলো দেখাতে পারছি না, কেন বলো তো? যে সামনে পুজো, পুজোর মানেই বুঝতে পারছো অনেক অনেক কাজ, আর সব কাজটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি, আর সেই জন্য আমি সব কাটিংটা তোমাদের দেখাতে পারছি না। এটা দেখো একটা কাটিং করে নিয়েছিলাম, আর সেটা আমি টিচিংটা তোমাদের দেখাচ্ছি একটু। হাত কাটিংয়ে হাতা মানে লাগাতে হবে, সেই হাতাটা লাগিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আরও অনেক অনেক কাজ থাকে, সেইগুলো সব তোমাদের একটু একটু করে দেখাবো। চলো, এই পুরো ব্লাউজটা আমি ফিটিংস করে নিয়েছি। এটা হচ্ছে ব্রা কাট, এটার ব্রা কাট, আর এইটা হলো 35 সাইজের, 36 বা 35, মানে 35 সাইজের এই ব্রা কাটটা। এটা আমি পুরো পুরো রেডি করে নিয়েছি। সকালবেলা থেকে আমি কাজে বসেছি, এক ফোঁটা ওঠার সময় পাইনি, যেহেতু সকালেই উঠে সব সংসারের কাজ সারা হয়ে যাওয়ার পরে আর আমি সকালেই রান্না করে নিই। রান্না করে নেওয়ার পরে কিন্তু আমি হচ্ছে কাজে বসে গেছি। আর এটা হচ্ছে দেখো সকাল থেকে করে নিয়েছি, বেশিক্ষণ সময় লাগে না, জোর আধ ঘন্টা এক ঘন্টা লাগবে একটা ব্লাউজ কাটিং টিচিং করে নেওয়ার পরে। তারপরে দেখো আরও কিছুক্ষণের পরের মধ্যে দুপুরবেলার মধ্যে আবার একটা করে নিয়েছি। সবটাই কিন্তু তোমাদের দেখানো সম্ভব হচ্ছে না। দেখো একদিনে আমি 4টে 5টা করে ব্লাউজ সেলাই করছি, সবটাই কি তোমাদের ভিডিওটা দেখানো যায়? যায় না। তাই জন্য কিছু কিছুটা তোমাদের সামনে দেখালাম। তারপরে দেখো আমার সেলাইয়ের কাজের ওখানে চলো, এই যে এদেরও কিন্তু অনেক অনেক কাজ এসে গেছে, আর এদেরকেও আমার দেখাতে হবে। আর এদের এখন ছুটি দিলেও আমার হবে না। আর আরেকজন যে নতুন এসেছে, ও এখন পেপারে কাটিং করবে, ব্লাউজ কাটিং। ওর সায়া কাটিং, গোল কাট, ছক কাট, নাইটি সবটা হয়ে গেছে। এবারে ও মানে ব্লাউজ কাটিং করবে, ও পেপার নিয়ে বসেছে। এদের কিছু কিছু কাজগুলো আছে, সব কাজগুলো কিন্তু ভালো করে দেখাতে হবে, কেননা এরাও হচ্ছে অনেক অনেক কাজ করুক আমি চাই। তাই আমার কাজটা শুধু আমি করবো আর এদের ছুটি দেবো হবে না। তাই জন্য এদেরকেও আমি দেখানোর জন্য আমি চলে এসেছি। আর বাড়িতে হলে আমার অসুবিধা হতো, তাই জন্য এই ফাঁকা জায়গাটা নিয়ে কিন্তু আমার খুবই ভালো হয়েছে। এদের দেখাতে আমার খুবই সুবিধে, নিচে বসে দেখো। আর আমি যে আমার বাড়িতে যে কাজ শেখাতাম টেবিলের ওপর এখানে ওখানে বসে খুবই অসুবিধা হতো, তাই জন্য আমার এই স্কুলটা নিয়ে আমার খুবই ভালো হয়েছে। এখানে একদম খোলামেলা জায়গা, অনেকটা বড় জায়গা, আর সেখানে বসে কাটিং করতেও সুবিধে, আর এদের দেখাতেও আমার সুবিধে হয়। এইভাবেই দেখো এরা কাজ করছে। আর পুজোর পর থেকে আরও আসবে, এখন অল্প কজন আছে, সেটা তোমাদের দেখাই আমি প্রতিদিনই। প্রতিদিনই আমি কিছু না কিছু এদের কাজ তোমাদের দেখাই। এ আজকের ব্লাউজ কাটিং করছে, এরা একসাথে দুটো তিনটে করে ব্লাউজ কাটিং করে নিচ্ছে, কেননা এরা কাটিং করে নিয়ে গিয়ে বাড়িতে সেলাই করছে। এখানে আমি এখন মেশিনটা আনিনি, মেশিনটা আনবো আমি পুজোর পরে, কেননা আমার তো কাজ আছে, আরও একটা মেশিন কিনতে হবে এখানে দেওয়ার জন্য। আর এখানে দুটো না মেশিন থাকলে অসুবিধা হয়ে যাবে, তাই তবুও এখন আমি এদের কাটিংগুলো দেখাচ্ছি যাতে এরা কাটিংগুলো করে নিতে পারে। আর বাড়িতে এদের সবারই মেশিন আছে, যে যার কাজগুলো করে নেবে, তাই এদের আমি কাটিংগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো কীভাবে হাতা কাটিং করতে হয় সবটা A to Z আমি এদেরকে একটু একটু করে বলে দিই, আর আমার সামনে ওই জন্য ওরা বসে কাটিংগুলো করে নেয়। এইভাবেই আমি কাজ শেখাই। জানি না তোমরা কতটা শিখতে পারছো। আর আমাকে যারা যারা কমেন্ট করো, যারা যারা অনেক অনেক ভালোবাসো, তাদের জন্য কিন্তু আমার অনেক ভালোবাসা রইল। পুজোতে তোমরা ভালো ভালো মানে জামা কাপড় কেনো আর খুব আনন্দ করো, হই হুল্লোড় করো, এটা আমি চাই। দেখো পেপারে কাটিং এ ব্লাউজটাকে দেখাচ্ছি, এ পেপারে করছে।
না, এর কোনো মাপ নেই, এটা শুধু এমনি করতে হবে। কি হয়েছে, তুই ভুলে গেলি কেন?
কি করে তুমি একবার এদিকে এসো, আমি অনেকদিন করিনি।
হ্যাঁ কাট, দেখ বগলটা মেপেছিস তো?
এইখানে অবধি 8.5 হয়েছে।
ঠিক আছে নে, কাট কাট। এই এখান থেকে দেখ পয়েন্ট মাপ,
এ দেখো তালপাটটা,
তোমারই সেরা হবে।
ও উঠে বসলেই ধরবি।
বোতলটা বসা না,
কি বলেছিস দাদা?
ওপর থেকে, ওপর থেকে, ওপর থেকে নে, 9.5 দেখ দেখ কোথায় কোথায় পয়েন্ট দেখ, কোথায় দাগ শালা সব
তুমি তুমি ওই ফিতে দাও তো,
মার খাবে সব।
আমার ফিতে আমি খুঁজে পাইনি, সব কোথায় রেখে গেছি।
ফার্স্টে লং দিয়েছি 14 আর সেলাইয়ের জন্য 15.5।
9.5 দিয়েছি,
তারপরে
তারপর সেম এদিকে কর।
তারপরে 14 করবো।
কি হয়েছে? সব ভুলভাল কাজ করছিস কিন্তু। হ্যাঁ?
9.5 দিয়েছি, তারপরে এইটার হাফ।
আমার ওয়ান পিসগুলো খুব পছন্দ হয়েছিল কিন্তু।
দেখো ওখান থেকে চলে আসার পরে আমি আর একটা ব্লাউজের কাটিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিভাবে প্রিন্সেস কাটের সামনে হুক লাগানোর ব্লাউজটা কাটিং করবো সেটা দেখাচ্ছি। এটা হলো সামন পাট, আর সামন পাটে দেখতেই পাচ্ছ সেমভাবে কিন্তু সামন পাট আর পেছন পাট একইভাবে কাটিং করে নেবে, শুধু সামনের দিকে যে হুক লাগাবে তার জন্য কিন্তু হাফ ইঞ্চি করে একটা দাগ দিয়ে দিতে হবে। আর সেমভাবে কিন্তু আমি সেই দাগটা দিয়েছি সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দেখো এদিক থেকে আড়াই নিয়ে নেবে, এই আড়াই নেওয়ার পরে কি করবে না দেখো এখানে তোমাদের যতটা আর কি ডিজাইন করবে সেই হিসাবে। আর এখানে আমি সাথে দাগ দিলাম, কেননা এটা সামন দিকে ভি কাট হবে আর একটু হচ্ছে খেলানো হবে ভিটা। আর সেই জন্য দেখো আমরা যদি এই কোণ থেকে যদি এই কোণে যদি আমরা দাগটা দিই, দেখো কতটা সরু মতন হচ্ছে, কিন্তু এই সরুটা হবে না, এইটা একটু একটু খেলানো মতন হবে। তাহলে আমাকে কি করতে হবে সেটা একটু ভালো করে দেখো। এই যে ওখান থেকে যে আড়াই দাগ দিলাম ওখান থেকে কিন্তু দুইয়ে দাগ দেবে। দেখো সেমভাবে আমি কিভাবে দাগ দিলাম, দেখো এটা দুইয়ে দাগ দিলে এটা ভালো খেলানো হবে। এখান থেকে দুইয়ে দাগ দিয়ে ওটা দাগটা টেনে নেবে, নেওয়ার পরে কিন্তু স্কেলটা দেবে। দেখো এইভাবে কিন্তু এই স্কেলটা মারলে কতটা খেলানো হলো দেখো। তোমরা কিন্তু অনেকেই জানো না যে ভি কাটিংটা কিভাবে দিতে হয়। ভি কাটিংটা শুধু ভাবছো যে এই কোণ থেকে ওই কোণে ধরলে ভি কাটিং হয়, তা নয়। ভি কাটিংটা এইভাবে করতে হয়, তাহলে কিন্তু এটা সুন্দর হয়। এবারে দেখো পেপার পেস্টিংটা কাটিংটা কিভাবে করতে হয় তোমাদের আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই। আর এইভাবে কিন্তু আমি পেপার পেস্টিংটা কেটে নিয়েছি। এবারে চলো পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্টের মাপ আমার কত নিয়েছি আমি এখানে দেখো 9.5, 9.5 থেকে আমি হাফ ইঞ্চি যোগ করলাম, 10-এ দাগ দিলাম। এদিক থেকে আমি দেখো এদিক থেকে তুমি কত নেবে আড়াই, এই 3.5 আর 2 সুতোয় দাগ দেবে। সেমভাবে কিন্তু এদিকেও 3.5 2 সুতোয় দাগ দেবে। দেওয়ার পরে কিন্তু এটা হচ্ছে 39-এর মানে চেস্টের মাপ হচ্ছে। দেখো সেমভাবে বগলটা যেমন করে দেওয়া হয়েছিল সেরম দেবে, দিয়ে 1 ইঞ্চি দাগ দিয়ে কিন্তু বগলটা শেপ দিয়ে দেবে তালপাটে। দেওয়ার পরে এই কোণ থেকে যেই কোণে আমরা পয়েন্টের মাপ দিয়েছিলাম সেখান থেকে বগলের কোণে কিন্তু মিলিয়ে দেবে। এইটা হচ্ছে আমাদের মেন পয়েন্ট। এখান থেকে 1.5 ইঞ্চি করে করে দাগ দেবে। দেখো 1.5 ইঞ্চি করে করে এই চারটে কোণে দাগ দিয়ে দেবে। দেওয়ার পরে এইটা একটা গোল রাউন্ড করে নেবে। এটাই হলো খাপ, আমাদের যে পয়েন্টের যে ব্রা কাটের যে খাপ হয় সেই খাপটা কিন্তু এইটা। এবারে কিন্তু দেখো যেখান থেকে 1.5 ইঞ্চি করে দাগ দিয়েছিলে এইভাবে কিন্তু সোজা সোজাভাবে তোমরা দাগটা কেটে দেবে। এখান থেকে 1 ইঞ্চি করে এদিকে দেবে দাগ, দুদিকে 1 ইঞ্চি করে দেবে। তারপরে কিন্তু ওইগুলো দুসুত করে বা হাফ ইঞ্চি করে দাগগুলো দিয়ে দেবে। দেখো এইভাবে কিভাবে ব্রা কাটের সামনে হুকের দাগটা দেবে সেটাই তোমাদের দেখালাম। 2 ইঞ্চি এই হাফ ইঞ্চি কিন্তু এইদিকে হুকের জন্য রেখে দেবে। তারপরে দেখো গোলাপট্টিটা আমি বসিয়ে নিয়েছি ভি কাটে, আর এইটা যখন রেডি হয়ে যাবে খুব দারুণ হবে। তাহলে চলো আজকে আসি, নেক্সট ভিডিও দেখাবে। টাটা।